Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে সোমবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক এক্ষুনি বেরিয়ে যাবে, আমি কফি বানাচ্ছি তাই ওটা কেটেলের সাউন্ড হচ্ছে অ্যান্ড ওটা নিয়ে এখন বেরিয়ে পড়বো আমি হাঁটতে একটুখানি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি।
সো আমি যাচ্ছি হচ্ছে ওই নিউ ওয়ার্ল্ডের ওইখানে একটা আগের দিন একটা বেড়াল দেখেছিলাম না, ওই বেড়ালটাকে খুব মিস করছি, তাই ভাবলাম ওখানেই যাই। তো কৌশিক আমাকে একটুখানি ছেড়ে দেবে ওখানে অ্যান্ড তারপরে আমি ওখানে হাঁটবো। কৌশিক আসছে, বোধহয় কিছু একটা ভুলে গেছে, ওটা ফেরত গেল নিতে। সো ইয়া, ও এখনই চলে আসবে অ্যান্ড আমরা বেরিয়ে পড়ছি। আমি যাব হাঁটতে আর কৌশিক চলে যাবে কাজে। আর ড্রাইভিং ইনস্ট্রাক্টর আসবে হচ্ছে সকাল 11টায়। এখন না লাইক দিনের আলোটা এত তাড়াতাড়ি হয়ে যায় যে সকালবেলা কিছুতেই ঘুমানো যায় না ঘরে, লাইক পুরো আলো চলে আসে আর মনে হয় যেন সকাল 9টা বেজে গেছে, তখন বাজে হচ্ছে 6:30। সো ডে লাইট সেভিংসটার জন্য খুব ওয়েট করছি, হোপফুলি তাড়াতাড়ি হয়ে যাবে অ্যান্ড তারপর আমরা আরেকটুখানি ঘুমোতে পারবো সকালবেলা। অ্যান্ড ইয়া, এই সামারটা খুব এক্সাইটিং অ্যান্ড ফান হতে চলেছে because আমরা লাইক অনেক বিচেসে যাবো, অনেক জায়গায় যাবো, সো তোমাদেরকেও নিয়ে যাবো। তো চলো এখন যাওয়া যাক, তাই তো?
Alright, যাই।
বেরোই। ইয়া, এখানে হচ্ছে নিউ ওয়ার্ল্ড অ্যান্ড এদিকে এই বাড়িগুলো যে আছে ওইখানেই দেখেছিলাম বেড়ালটাকে। যাই দেখি দেখতে পাই কিনা, নাহলে একটুখানি এখানেই হেঁটে চলে যাব। এখানে ভিউটা অনেক সুন্দর, এখানে হাঁটতেও ভীষণ ভালো লাগে আমার। চলো এখন যাওয়া যাক। আমি এখানে অনেকবার ঘোরাঘুরি করলাম কিন্তু বেড়ালটাকে একেবারেই দেখতে পাচ্ছি না। সো প্রবাবলি ব্যাড লাক, আজকে পাওয়া যাবে না। এই দেখো এই পাথওয়েটা দিয়েই ও আগের বার লাইক দৌড়ে দৌড়ে আসছিল, সো ওটাই ওই বিড়ালটাকেই দেখতে এসেছিলাম বাট নেই। সো that's alright, আমি এখন বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে তারপরে একটুখানি দেখি কিছু কাজ করা থাকলে করবো অ্যান্ড ড্রাইভিং লেসন 11 AM থেকে। সো চলো এখন বাড়ি যাওয়া যাক।
ওকে, সো বাড়িতে এসে আমি একটুখানি ওই টেড লাসোটা দেখছিলাম, ওই দেখো ওখানে, অ্যান্ড আমি অল্প চিপস খাচ্ছি। জানি এখন লাইক সকালবেলা, বাট আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। বাট কিছু একটা দেখতে দেখতে না বোর হয়ে যায় আর মনে হয় যেন কিছু একটা খেলে ভালো লাগবে, তো চিপসের প্যাকেটটা খুললাম। বাট হ্যাঁ, এখন like within 25 minutes, yeah 25 মিনিটসে আমার ড্রাইভিং ইনস্ট্রাক্টর চলে আসবে আর আমাকে বেরোতে হবে। অ্যান্ড কাউন্টডাউনেও যাওয়ার আছে একবার, দুটো জিনিস আনার আছে কাউন্টডাউন থেকে যেটা আমি মিস করে গেছি প্যাকিং সেভে অর্ডারে ডালতে। বাট এনিওয়ে এখন জাস্ট আগে ড্রাইভিং যাব, তারপরে যাব হচ্ছে কাউন্টডাউন। সো চলো এখন এটা দেখি আর একটুখানি, একটু চিপসটা এনজয় করি আর তারপরে ড্রাইভিং থেকে এসে তোমাদের সাথে কথা বলছি।
তো ড্রাইভিং করে চলে এসেছি অ্যান্ড আজকে খুব ভালো করে ড্রাইভিং করছিলাম। আমার ইনস্ট্রাক্টরও বলছে লাইক ও আমাকে অনেক কম হেল্প করছে এখন, So it was really good and yeah, just improve করছি প্রত্যেক দিন। আজকে মোটরওয়েতে আর যাইনি, কিন্তু 50 খেয়ে যে স্পিড মেনটেন করা 50 কিলোমিটার্স পার আওয়ার, ওটা অনেকটা ইমপ্রুভ হয়েছে আজকে। অ্যান্ড আমি না মাঝে মাঝে ওভার 50 চলে যাই, যখন লাইক এখানে তো রাস্তা সবসময় সোজা না, মাঝে মাঝে আপ হিল, মাঝে মাঝে ডাউন হিল। সো আপ হিল যখন যাই তখন স্পিডটা অটোমেটিকলি কমে যায় ডিউ টু গ্র্যাভিটি, আর যখন ডাউন হিল যাচ্ছি তখন স্পিডটা বেড়ে যায়। আর তখনই না এই এখানে ড্রাইভিং টেস্টে পয়েন্টস থাকে, যদি তোমার স্পিড বেড়ে যায়, তুমি ব্রেক ইউজ না করো, তাহলে তোমার পয়েন্টস কেটে নেবে। সো ওইটা আমি অনেকটা মেনটেন করা শিখেছি অ্যান্ড হোপফুলি নার্ভাস হয়ে যাবো না টেস্টের সময়। বাট ইয়া, এখনও তো টেস্ট বুকিং করিনি, বাট হোপফুলি খুব তাড়াতাড়ি আমি টেস্ট করতে পারবো। এখন যাব হচ্ছে কাউন্টডাউনে, মেঘলা করে আসছে তো মনে হয় বৃষ্টি হবে। অ্যান্ড ইয়া, আগে গিয়ে কাউন্টডাউন থেকে যে দুটো জিনিস আনার আছে ওটা আগে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে ফ্রেশন আপ হচ্ছি। সো আমার এখান থেকে একটা লেমন জুস নেওয়ার আছে অ্যান্ড ইয়া, এই দেখো বালসামিক ভিনেগার যেটা আগের উইকে নিয়েছিলাম, আর একটা টমেটো পেস্ট নেওয়ার আছে, এটা এখানেই কোথাও একটা থাকবে, নিতে হবে। এখানে দেখো অনেকগুলো স্পেশাল স্প্রেডস অ্যান্ড স্টাফ আছে কাউন্টডাউনে, অ্যান্ড এদিকেও অনেক রয়েছে, কিন্তু আমি টমেটো পেস্ট খুঁজছি, কোথাও খুঁজে পাচ্ছি না। I think পেয়ে গেছি, ইয়েপ পেয়ে গেছি। এটাই নেওয়ার আছে, pizza বেসে দেবো আজকে, কৌশিকের pizza অনেক ফেভারিট, এটা একটা নিয়ে নেবো, এটা $2.50। আর লেমন জুস আর টমেটো পেস্ট এটাই নিতে এসেছিলাম, সো নিয়ে নেবো। এখানে আরও pizza সস আছে, but I think basic tomato paste দিয়ে কৌশিকের মার্গারিটা pizza অনেক ফেভারিট, সো এটাই আমি নিয়ে নেবো। দেখো এখানে অনেক টুনা অ্যান্ড ক্র্যাকার্সের অপশন আছে, এগুলো লাঞ্চ বক্সেসে দেওয়ার প্রচুর চল। এই দেখো ক্যান্ড টুনাস, কত অপশন। বাট ইয়া, এগুলো আগে আমি অনেক খেতাম, কিন্তু এখন বন্ধ করে দিয়েছি, ক্যান খাবার খাওয়া ভালো না। ওই টমেটোটাই নিই ব্যাস, তাছাড়া খুব একটা ক্যান জিনিস আমি খাই না। বাট এগুলো newzealand খুব পপুলার, লাইক এরকম টুনা অ্যান্ড ক্র্যাকার্স, লাইক বাচ্চাদের লাঞ্চ বক্সে দেওয়ার জন্য অনেক অনেক হ্যান্ডি। এখন আমি জাস্ট বেরিয়ে যাব চেক আউটে, অ্যান্ড তারপরে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ওকে, চলো এখন চেক আউট করে বেরিয়ে পড়ি, তারপর বাড়ি গিয়ে pizza বানানোর প্রিপারেশন শুরু করি।
ওকে, সো এখন অনেকটাই বেলা হয়ে গেছে আর কৌশিকেরও আসার টাইম হয়ে গেছে। আমি এতক্ষণে ভিডিওটা এডিটিং শেষ করলাম কালকের, because কালকে এসে আর এডিটিং করা হয়নি অ্যান্ড ইয়া অনেকটা টায়ার্ড হয়ে পড়েছিলাম, সো ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। বাট হ্যাঁ, হোপফুলি কালকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। স্কাই টাওয়ারে অনেক ভালো টাইম স্পেন্ড করলাম অ্যান্ড ইয়া, সো আজ এখন বানাচ্ছি আমি হচ্ছে pizza ফর dinner. সো কৌশিকের pizza অনেক ফেভারিট, তো আজকে বাড়িতে সিম্পল একটা pizza বানাবো অ্যান্ড কৌশিককে সারপ্রাইজ করবো। ও হয়তো এক্ষুনি চলে আসবে, সো ও যখন আসবে তখন pizza টা ওভেনে দেবো, সব রেডি করে রেখেছি। সো ইয়া, আজকে হোপফুলি একটা ভালো dinner হবে আমাদের বাড়িতে। বাট এখন আগে ভিডিওটা আপলোড করা শেষ করি, তারপরে কৌশিক আসলে আবার ব্লগ। ওকে, সো এই দেখো আমি চিকেন আর কিছু অনিয়ন্স দিয়েছি আর ওপর দিয়ে চিজটা দিয়েছি। জেনারেলি অনেকে টমেটো পেস্টের ওপরে চিজটা দেয় আর তার ওপরে টপিংসটা দেয়, বাট I think আমার চিজটা ওপরে বেশি ভালো লাগে অ্যান্ড কৌশিকেরও সেম। সো এটা এখন এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো, হয়তো লাইক 10 মিনিটসের মধ্যেই হয়ে যাবে। ওকে, সো এই দেখো pizza টা ওভেন থেকে বার করে নিয়েছি অ্যান্ড রেডি। এখন এই pizza কাটারটা ইউজ করব এটাকে কাট করতে। সো মাঝখান দিয়ে একটা স্লাইস করব, ভালো করে সেপারেট করতে হবে। অ্যান্ড ইয়া, আর একটা স্লাইস, ঠিক বড় বড় স্লাইসই করি, because I think আমাদের দুজনের এটা তো শেষই হয়ে যাবে। আর একটা করতে পারি, not bad, it's fine. যতটা পারছি চেষ্টা করছি ইভেন করার, বাট দোকানের মতো অত ভালো তো হবে না, but anyway this is good enough. And ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বেজল। উপর দিয়ে বেজলটা দিয়ে গার্নিশ করলেন আমার ভীষণ ভালো লাগে। আর একটু পারমেসান চিজ দিলেও আরও ভালো হয়, বাট এনিওয়ে পারমেসান চিজ আজকে নেই, আজকে আছে হচ্ছে মোজারেলা। অ্যান্ড আমাদের pizza রেডি। কৌশিককে এখন ট্রাই করাবো এটা, দেখি ওর কেমন। ওকে, সো pizza টা এখন কৌশিককে আমি ট্রান্সফার করে দিচ্ছি।
Okay, pizza time.
Wow,
অনেকটা আমি ওয়েট করছিলাম। কি আমাকে টেস্ট টেস্ট কি এটা এখন?
yeah, taste test, yeah.
okay
কেমন খেতে? ভালো? বেজলটা দেওয়াতে একটা ফ্লেভার এসছে।
ওকে, আমাকে খেতে দাও পিস করে। সো ইয়া, অনেক ভালো লাগছে আমাকে।
ওকে, ইয়া, I think সবটা কৌশিকই খেয়ে নেবে, তাই না? পুরো pizza টা? What do you think?
না, তোমার জন্য দুটো slice থাকবে।
Okay, <laughs> that's fine.
okay, alright.
Okay, খেয়ে নি। সো dinner টা অনেক ভালো ছিল। কৌশিক, তোমার pizza কেমন লাগলো?
আমি এখন ফুল হয়ে গেছি, আমি এখন শুতে চাই এখন।
ইয়া, সো আমরা দুটো pizza বানিয়েছিলাম এন্ড কৌশিক মনে হয় একখানা pizza একাই খেয়ে নিয়েছে। আমি জাস্ট দুটো পিসেসই খেলাম, because আমি pizza অতটা লাইক খেতে পারি না একসাথে মনে হয়, বাট পরে হয়তো আরেকটা স্লাইস খেতে পারি, because দু তিনটে স্লাইস এখনো ফ্রিজে পড়ে আছে। চট করে মাইক্রোওয়েভ করেও খাওয়া যায়। It's really nice.
তোমার একটা ট্রিক আছে না?
তোমরা যদি বাড়িতে বেশি pizza এনে ফেলো তাহলে কি করবে, একটা কাপ অফ ওয়াটার, যখন তুমি মাইক্রোওয়েভে pizza টা গরম করবে তখন half a cup of cold water দিয়ে একসাথে গরম করবে, দেখবে pizza টা ওরকম শক্ত হয়ে যাবে না অ্যান্ড খুব সুন্দর সফট হয়ে গরম হয়ে যাবে। সো ওই ট্রিকটা আমি ইউজ করি, তোমরা ইউজ করতে পারো। And yeah, it's very good. Like একটু বেশি করে বানিয়ে রাখলে চট করে মাইক্রোওয়েভ করেও খাওয়া যায় অ্যান্ড কালকের pizza খেতে পরের দিন আমার বেশ লাগে, and so no problem at all. But anyway, এখন জাস্ট আজকের ভিডিওটাকে এন্ড করতে হচ্ছে, because কালকে আবার আছে কাজ, অ্যান্ড কালকে আমার সকাল সকাল উঠতে হবে, অনেক সকালবেলা কাজ আছে। সো ইয়া, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই!